গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী থেকে বাদ পড়ছে তুর্কিয়ে। ইসরায়েলের আপত্তির জেরে এরদোয়ানের দেশটির কোনো সেনা গাজায় যেতে পারবে না, এমনটাই জানাচ্ছে ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ান। গার্ডিয়ান বলছে, এখনও চূড়ান্ত ঘোষণা না দিলেও ইসরায়েল সফররত আমেরিকার স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এই ইঙ্গিত দিয়েছেন। জানিয়েছেন, গাজায় আন্তর্জাতিক বাহিনীতে কোন কোন দেশের সেনারা থাকবে তাতে ইসরায়েলের মতামতকে প্রাধান্য দেয়া জরুরি।
Well, let me just say that I
এই বাহিনী নিয়ে এখনও কাজ চলছে। অনেক দেশই শান্তিরক্ষী পাঠাতে চায়, তবে এখানে এমন দেশই আসবে যাদের ব্যাপারে ইসরায়েল স্বস্তিতে থাকবে। তারা এখানে কি ধরনের কাজ করবে, কাদের নেতৃত্বে কাজ করবে, এমন অনেক বিষয় রয়েছে। তাই আমি পুরোটা এখনই জানাতে চাই না।
work is on.
Gaza শাসনে হামাসের আর কোনো ভূমিকা থাকবে না বলেও জানিয়েছেন রুবিও। সব পক্ষই এটা মেনে নিয়ে চুক্তিতে সই করেছে বলে জানান তিনি। উপত্যকাটিতে United Nations Relief and Works Agency for Palestine Refugee U N R W এর কোনো ভূমিকা থাকবে না। রুবিওর দাবি, জাতিসংঘের এই সংস্থাটি হামাসের সহায়ক হয়ে উঠেছে। চলতি মাসের মাঝামাঝি ইজিপ্টে গাজা শান্তি সম্মেলনে যুদ্ধবিরতি চুক্তির অন্যতম স্বাক্ষরকারী ছিলেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। কাতার, ইজিপ্টের পাশাপাশি গাজার যুদ্ধবিরতি রক্ষণাবেক্ষণ ও অঞ্চলটি পুনর্গঠনে আঙ্কারার সক্রিয় ভূমিকা থাকার কথা। তবে উপত্যকাটিতে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্সে তুর্কির সেনাদের গাজায় প্রবেশ নিয়ে কয়েক সপ্তাহ ধরেই উত্তাল ইসরায়েল। নেতানিয়াহুর সরকার ও বিরোধী দলগুলো গাজায় এরদোয়ানের বাহিনীর প্রবেশ নিয়ে আপত্তি ও শঙ্কা জানিয়ে আসছে। এর জেরে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানান, গাজায় তুর্কির কোনো সেনা প্রবেশ করতে দেয়া হবে না। তেল আবিব সফরে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এবং স্টেট সেক্রেটারি মার্কো রুবিও গাজায় তুর্কির ভূমিকা নিয়ে অনিশ্চয়তা জানিয়েছেন। গত বছর সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর থেকেই ইসরায়েল ও তুর্কির মধ্যে উত্তেজনা বাড়ছে। সিরিয়ায় আল-শারা সরকারের সাথে এরদোয়ানের সুসম্পর্ক ঘিরে শঙ্কায় রয়েছে তেল আবিব। সিরিয়া পুনর্গঠনে আঙ্কারার সেনা মোতায়েনের ঘোষণায় পাল্টাপাল্টি বার্তায় যুদ্ধের হুমকিও দিতে থাকে দুই পক্ষ। ইসরায়েলের দাবি, মুসলিম ব্রাদারহুড ও হামাসের সাথে তুর্কির ঘনিষ্ঠ সম্পর্ক, দুটি দলই তেল আবিবের শত্রু।
الدولة، سواء من الفصائل الثورية أو من الفصائل.
তুর্কিকে বাদ দিতে ইসরায়েলের আপত্তি ঘিরে তাই উত্তেজনা আবারও বাড়ছে। গাজায় আঙ্কারার ভূমিকা বাদ দিতে চাইলে ট্রাম্পের শান্তি পরিকল্পনাই ভেস্তে যেতে পারে, কেননা যুদ্ধবিরতির অন্যতম নিশ্চয়তাকারী দেশ তুর্কিয়ে। এছাড়াও মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীও রয়েছে দেশটির। এদিকে গাজায় ইসরায়েলের খামখেয়ালি আচরণ বন্ধে আমেরিকাকে পর্যাপ্ত পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন এরদোয়ান। যুদ্ধবিরতির সব শর্ত ঠিকঠাকভাবে পালন করতে ইসরায়েলকে চাপ দিতে ট্রাম্পকে পরামর্শ দিয়েছেন এই নেতা।
Kalıcı ve adil bir
Barışla.
Marjia Upama, one international desk.